গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজ জানো তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, 6:40-এ ঘুম থেকে উঠেছি। উঠেই ভাবলাম যে রান্না করব, চলে গেলাম মানে মানে ওয়াশরুম থেকে রান্না করতে। তোমাদের দাদাভাই আবার উঠে সাথে সাথে আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও উঠে গেছে। তো উঠে গিয়ে বলল তুমি শোও, আমি রান্না করছি। আমি ভাবলাম যে কি ব্যাপার, ও রান্না করবে আজকে। আর এটা হচ্ছে আজব হওয়ার কোনো নেই, কারণ তোমাদের দাদাভাই কতটা যে হেল্প করে, কতটা কি করে, তোমরা সবই ব্লগে দেখতে পাও। আর আমি দেখো লুকিয়ে রেখে কি করব বলো, লুকানোর এখানে কিছুই নেই। এখন সবাই সব কিছুই দেখিয়ে দেয়, তাই আমিও লুকাবো কেন? যেটা সত্য, যেটা করে ও, সেটা আমি সবার কাছে তুলে ধরার চেষ্টাই করি আর করিও। আর যাই হোক, এটা নিয়ে কেউ যদি ভাবে যে বরকে দিয়ে খাটাচ্ছে, আর প্লিজ তোমরা এরকম কোনো ভাবনা ভেবো না, কারণ আমি কোনো বরকে দিয়ে খাটাই না, বর নিজে থেকেই যা করে নিজে থেকেই করে, ঠিক আছে? তোমরা ব্লগ দেখলে হয়তো বুঝতে পারবে। আর যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে কেন ঘুমোতে বললো ওর পাশে, কারণ হচ্ছে দেখো পুচকুর ঘুম কিন্তু খুব পাতলা ঘুম, জানো তো, ও একটু আওয়াজে উঠে যায়। আর আমাদের এখান থেকে এত ফেরিওয়ালা যায়, মাছ নিয়ে যায়, সবজি নিয়ে যায়, এমনকি টিন ভাঙা লোহা ভাঙা যায়, এত জোরে চিৎকার করে করে যায়, পুচকুর ঘুম না পুরো ভেঙে যায়। ভেঙে গিয়েই সাথে সাথে কান্নাকাটি করে। তোমরা এর আগের ব্লগে দেখেছিলে যে ও কতবার কিন্তু ঘুম থেকে উঠেছে আর কতবার আমাকে আসতে হয়েছে রান্না ছেড়ে। আর সেই কারণেই কিন্তু তোমাদের দাদাভাই বললো, ও হ্যাঁ, ও কিন্তু মাকে ছাড়া দাদাভাইয়ের কাছে থাকবে না তোমাদের, মানে ওর মাকে চাই, বুঝতেই পারছো, আর ভাঙিয়ে বললাম না। তো সেই কারণেই তোমাদের দাদাভাই বললো তুমি ওর পাশে শোও, আমি রান্না করছি। আর সেরকম আজকে রান্না খুব মানে শর্টে আর কি হবে, তো শিম আলু বেগুনের বটি হবে। আমরা শিম আলু বেগুনের বটি বলি, আর এটা কারা কারা খাও অবশ্যই কিন্তু বলো। তোমাদের দাদাভাই কিন্তু এই সবজি ভীষণ ভালো খায়, তোমাদের দাদাভাই কিন্তু সবজিটাই বেশি পছন্দ করে। যাই হোক, এই কারণেই তোমাদের দাদাভাই আরও বললো যে আমি রান্না করি। আর আমি এদিকে দেখো 9টার সময় মানে তোমাদের দাদাভাই চলে গেছে, তাই বলে চলে যাওয়ার পরে ঘুম থেকে উঠিনি, আমি আগেই ঘুম থেকে উঠে গেছি। 8টার সময় তোমাদের দাদাভাই আমাকে ডেকেছে, তো 8টার সময় ডেকে দিয়ে তারপরে ও খুচকাচ কাজগুলো করেছে, যেমন গাড়ি বের করতে হয়েছে তাড়াতাড়ি করে, ওরও তো দেরি হয়ে গেছে না, কারণ এত তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে আবার অফিস যাওয়া, বুঝতেই পারছো কতটা খাটনি। তো সেই কারণে আমি তারপর উঠে গিয়ে চা করব, আর ওই জন্যই তোমাদের দাদাভাই আরও 8টার সময় আমাকে ডেকে দিল। আর চা খেয়ে টেয়ে দুজনে গল্প গুজব করে তোমাদের দাদাভাই অফিস টাইমে বেরিয়ে গেল অফিস। আর আমি কিন্তু এখানে দেখো বিছানা তুলে নিলাম, আর বিছানাটা টিপটাপ করে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই সাজানোটা সাজানো আর থাকবে না, কারণ এই বিছানাটা ও যে কতবার নোংরা করবে, মানে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র রেখে দেবে, আর আমি ততবারই ঠিক করব। আর হ্যাঁ, আজকে এই ম্যাটটা পেতেছি তার কারণ আছে। পুচকুকে সবসময় জানো আমি ড্রাইপার পরিয়ে রাখি। কেন পরিয়ে রাখি জানো তো? দেখো ইচ্ছে করে কেউ পরায় না, এতবার টয়লেট করে না, আমি যদি প্যান্ট পরিয়ে রাখি, মানে প্যান্ট পরাতে পরাতে না দুবার তিনবার চারবার হিসুই করে দেয়।
তো কতবার আর প্যান্ট চেঞ্জ করবে বলো, পড়াতে না পড়াতেই টয়লেট করে দেয়। আর সেই জন্যই আমি ডাইপার পরিয়ে রাখি সব সময়ের জন্য। তারপরে ভাবলাম না, ওরও তো অস্বস্তি বোধ হয় তাই না, তো সেই কারণে আজকে ভাবলাম না আজকে ডাইপার আমি পরাবো না, যতটা সম্ভব আমি দুপুরবেলায় পরাবো, একেবারে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমি ওকে ডাইপারটা পরিয়ে দেবো। ততক্ষণ আমি কিন্তু ওকে এরকমভাবেই রাখবো, হালকা রাখবো, কারণ ওরও তো একটা কষ্ট বলে কিছু আছে। সব সময়ের জন্য যদি এরকম রেখে দিই ডাইপার পরিয়ে, আমি বুঝতে পারি, কিন্তু কি করব বলো। এই দেখো তোমাদের দাদাভাই লোটে মাছটা আমি বের করে রেখেছিলাম রান্না করব দেখে সকালবেলাতেই।
পেস্ট করে রেখেছিলাম।
আর তোমাদের দাদাভাই যেন পেঁয়াজ রসুন কেটে রেখেছে, আমি বারণ করেছিলাম, তারপরেও কেটে রেখেছে, ভাবছে যে কখন কাটবো কি না কাটবো। এবার আমাকে তো বলেনি, ও তাড়া ছিল, তাড়া দিয়ে মানে ওরও তাড়া ছিল আর কি, তো ও আমাকে আর মানে বলতে ভুলে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ রসুন কেটে রেখেছি আবারও। তারপরে তোমাদের দাদাভাই আমাকে বললো আমি তো পেঁয়াজ রসুন কেটে রেখেছি, তুমি আবার কাটলে, আমি তো দেখতে পাইনি। কারণ দেখো এখন না সব কিছু খেয়াল করা সম্ভব হয়ে ওঠে না যে এটা দেখবো, এটার পাশে কী আছে, ওটার পাশে কী আছে, মানে এখন সবসময় ছেলের দিকে ধ্যান থাকে তো একটার পর একটা, ওই কারণে না মানে কি হবে কি আছে কি মানে দেখে শুনে যে কাজ করব সেটা কিন্তু হয়ে ওঠে না। যারা যারা মা হয়েছে তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর আমি তো এখন ভাবি যে কেন সবাই ভুলে যায়, এই কারণেই জানো তো সব কিছু মাথায় থাকে না, বাচ্চাকে সামলাতে গেলে না সব কিছু মাথায় থাকে না। দেখো এই যে তুলসী পাতার রসটা আমি প্রত্যেক দিনই খাওয়াই, কিন্তু এটা হচ্ছে রাম তুলসী পাতা, তোমরা সবাই চেনো হয়তো। আর আমি কিন্তু প্রত্যেক দিন পুচকুকে খাওয়াই, ঠাকুরের কৃপায় এই তুলসী পাতার রস কিন্তু খাইয়ে আমার পুচকু ভালো আছে। আর তুলসী পাতার রসের সাথে কিন্তু আমি একটু মধু দিই, তো মধু দিয়ে ওকে খাওয়াই, মানে খাওয়াতে হয় সব বাচ্চাদেরই। তো তোমরা কারা কারা আছো যাদের নিউ বর্ন বেবি আছে, অবশ্যই তোমরা এই তুলসী পাতার রসটা খাইও, খুব উপকার, খুবই উপকার। দেখো আমার ছেলের অনেক দিন হয়ে গেছে, প্রায় 1 মাসের ওপরে হয়ে গেছে, আমার ছেলে অনেকটা সুস্থ আছে ঠাকুরের কৃপায়। আমি তার জন্য ওকে কিন্তু খুব সাবধানে রাখি, আর যেটা করতে হয় সেটা আমি ওর জন্য করি। এর জন্য একটাই প্রবলেম কি, ঠান্ডা গরমটা এখনের যা ওয়েদার, সেই ওয়েদারে আমার খুব ভীষণ ভয় করছে যে কখন হুটহাট করে যদি ঠান্ডা লেগে যায় আমি তখন কি করব। কারণ দেখো ওর তো কষ্ট হবে, ওর কষ্ট হলে কিন্তু বাবা মায়েরও কষ্ট হবে, চিন্তা হবে। আর সেই জন্যই ওকে অনেকটা আমি সাবধানে রাখি, ঘর থেকে বের করি না। একটু যদি রোদ ওঠে আমি কিন্তু একটু বাইরে নিয়ে ওকে রোদে যাই, একটু রোদের আর কি ভাবটা একটু খাইয়ে নিয়ে আসি। আর এদিকে তো আমি আয়ুর্বেদিক চিকিৎসা করি প্রত্যেক দিন, দু একদিন খাওয়ানো হয় না জানো তো। আর আমি আর কি এই রামতুলসী পাতা আমাদের বাড়িতে নেই, রামতুলসী পাতা হচ্ছে আমাদের বাপের বাড়ির পাশের বাড়ি আছে ঝাঁক বেঁধে তুলসী পাতা জানো তো। আর ওখান থেকেই আমি নিয়ে আসি, মানে আমি বাবাকে বলি যে নিয়ে যেতে, এখানে নিয়ে আসতে। আর ওই মামি হচ্ছে তুলসী পাতা তুলে আমার বাবার হাতে দিয়ে দেয়, বাবা কিন্তু পৌঁছে দেয়। তো দেখো এটা কিন্তু আমি এই বাড়িতে লাগানো আছে তুলসী পাতা, আমি দেখতে পেয়েছি, তাই ওকে বললাম একটু নিয়ে এসো আজকে খাওয়াই, দুদিন তিন দিন খাওয়ানো হয়নি জানো তো এই তুলসী পাতা। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এলো, আমি তাই করছি। আর না খাওয়াতে পারলে না আমার টেনশন হয়ে যায়, কারণ 3 দিন খাওয়াইনি, যদি ঠান্ডাটা লেগে যায় এই একটা ভয় থাকে আমার খুব। তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু এনে দিয়েছে। আর এই দেখো আমি তুলসী পাতা থেতো করতে করতে তোমাদের মানে বাইরে থেকে দেখি বাবা আসছে, তো হঠাৎ আমি ভুলে গেছিলাম, তারপরে দেখলাম যে এই তুলসী পাতা দিয়ে গেল। দেখতে পাচ্ছ তো বড় বড় পাতা, এগুলো কিন্তু রাম তুলসী পাতা, অনেকটাই দিয়ে গেছে, অনেক দিন যাবে। আর এই দেখো আমি কিন্তু এখন ফ্রিজে রাখি না, কারণ এখন শীতকাল, ঠান্ডাটা খাওয়ানো উচিত না, আমি ঠান্ডা খাওয়াইও না। আর লোহা গরম করে কিন্তু সবাই একটু দিও। আমি যেহেতু হাতের কাছে কোনো লোহা পাচ্ছিলাম না, তাই সাঁড়াশিটা ধুয়ে পুছে তারপরে কিন্তু আমি একটু গরম করে নিলাম, গ্যাসে গরম করে নিয়ে তারপরে এই মানে রসটার মধ্যে দিয়ে দিলাম আর কি। আর তাতে কিন্তু ওই যে গুঁড়ো গুঁড়ো যে তুলসী পাতাগুলো উঠে আসে। যাই হোক, তুলসী পাতার রস খাওয়ানোর পরে অনেকটাই পরে আমি কিন্তু পুচকুকে খাওয়াতে বসেছি। আর পুচকুকে গাড়িতে নিয়েই রেখে রেখে কিন্তু আমি দেখতে পাচ্ছ অনেকগুলো কাজ সেরে নিচ্ছি। কারণ এখন ঘরে আমি না, অনেকে বলে কি দড়ি দিয়ে বেঁধে রাখতে, বিশ্বাস করো আমি চাই না যে দড়ি দিয়ে আমি বেঁধে রাখি। দড়ি দিয়ে বেঁধে রাখলেও কোথায় গুঁতো গাঁথা খাবে, তারপরে আরও কান্নাকাটি, আরও কষ্ট পাবে, বেচারার মাথায় লাগবে। তোমাদেরকে বলতে ভুলে গেছি, ও কালকে রিমোট নিয়ে খেলছিল আর রিমোটটা এমনভাবে ওর ঠোঁটের মধ্যে দিয়েছে, ঠোঁট থেকে একটুখানি রক্ত বেরিয়ে গেছিলো। তাই দেখে আমি কান্নাকাটি, জানো তো, আমি খুব চমকে গেছি। তারপরে যাই হোক, এই কারণেই ওকে গাড়িতে রেখে রেখে মুজো পরিয়েই আর কি গাড়িতে রেখে দিই। আর ওটা নিয়ে সারা ঘর খেলতে থাকে, কারণ আমাদের এখানে কিন্তু অনেকটাই স্পেস খেলার মতো, তার জন্য ওকে গাড়িতে ছেড়ে দিই আর আমি এখানে কিন্তু কাজকর্মগুলো সেরে ফেলি। তারপরে দেখো আমার যেটা ডিউটি, ওর খাবার দাবার সব রেডি করে নিয়ে এসেছি। আর হচ্ছে টিভিটা আগে প্রথমে চালিয়ে দিলাম, তারপরে ওর হাতের কাছে অনেকগুলো জিনিসপত্র আমাকে কিন্তু দিতে হয়, কারণ জিনিসপত্র না দিলে আমার পুচকুর ধ্যানটা হচ্ছে অন্যদিকে থাকবে, কান্নাকাটি করবে, ঘ্যান ঘ্যান করবে, খেতে চাইবে না। ওই কারণেই কিন্তু আমার পুচকুর হাতে অনেক কিছু দিই, যদি ওটাতে না মানে আর একটা কিছু দিই, এরকম করে করে না ওকে আমি দিয়ে দিয়ে খাওয়াই। আগে তো কোলে নিয়ে খাওয়াতাম জানো তো, এখন আস্তে আস্তে বড় হচ্ছে না, তার জন্য এখন কোলে নিয়ে খাওয়াতে হচ্ছে না। এখন হাতের মধ্যে কিছু দিয়ে দিই দু একটা জিনিসপত্র, তারপরে ওকে খাইয়ে দিই ঝিনুকে করে। আর হ্যাঁ, আমাদের পুচকু কিন্তু একদম বোতলে খায়নি জানো, ছোটোবেলা থেকে আমি বোতলে চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই খায়নি। এমনকি এখন জলও খাওয়াই না জানো তো, মাঝখানে জল রোজ বোতলে করে খাওয়াতাম, খেতেই চাইতো না, বোতলে জল খেতেই চায় না, একদম বোতল মুখে দিতে চায় না, তার জন্য ওকে ঝিনুক বাটিতেই আমাকে খাওয়াতে হয়। আর এখন বোতল ইউজই করি না, লাস্ট কবে ইউজ করেছি খায় না, সেই জল সমেত বোতলটা পড়ে রয়েছে চেয়ারে জানো তো, আর এখন খাওয়াই না। তারপর এখন কি করি বলো তো, ওই বাটি চামচে একটুখানি জল নিই, ওই জলটুকু নিয়ে ওকে কোনো রকমে একটু খাওয়াই। কি বলো, আমরা দূরে কোথাও ঘুরতে গেলে তখন তো আমার সমস্যা হবে, কারণ ও বোতলে তো খেতে চাইবে না, তখন ওকে বাটি চামচ জল গরম সব মানে সব কিছু নিয়ে যেতে হবে, বাটি চামচে করে খাওয়াতে হবে। এটা একটা হ্যাপা কিন্তু, মানে কোথাও ট্যুরে গেলে। আর আমরা তো বছরের পর বছর প্রত্যেক বছরই একটা বড় ট্যুর করি, এবছরও করার ইচ্ছা আছে, দেখা যাক, তোমরা তো সবই দেখতে পাবে, ঠিক আছে। শুধু আমাকে একটু ভালোবাসা দিও তোমরা। দেখো পুচকুকে আবার গাড়িতে বসিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি রান্না করবো। আর এই রুমেও যাতায়াত করে, তার জন্য লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এই রুমে তো দুটো লাইটই জ্বালানো থাকবে, কারণ কোথায় গিয়ে ঢুকে যাবে, ওই ঘরটাতে ঢুকে চলে যায় জানো তো, ওই ঘরটা কিন্তু অন্ধকার পুরো, ওই ঘরটায় চলে যায়, আমি আবার নিয়ে চলে আসি। তুমি এখানেই থাকো হ্যাঁ বাবা। মোজাটা পরিয়ে দিয়েছি, ওই মোজাটা ভিজিয়ে দিয়েছিল।
তো ওকে এটা নিয়ে তো ভয় নেই। তো চলো এখন এই দেখো, এই যে এই বাসনগুলো মাজবো, আর পেস্ট করে নিয়েছি, একদম পারফেক্টভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে তো সব রেডিই আছে। আজকে একটা কি জিনিস হয়েছে, একটা মানে ভুল হয়ে গেছে বলতে পারো, কারণ আমি না সব কিছু একটু খেয়াল করি কম, ঠিক আছে? বুঝতেই পারছো একটা বাচ্চাকে সামলাতে গেলে মানে মায়েদের যে কী অবস্থা হয়, কী হাল হয়, এখন আমি বুঝি কেন সবাই ভুলে যায়। জানি না তোমরা কারা কারা ভুলে যাও আমার মতো, আমি তো খুবই ভুলে যাই। আর আমার মানে পুচকুর দিকে ধ্যান থাকে বেশি, আমার আর কিছু দিকে খুব একটা ধ্যান থাকে না। তোমাদের দাদাভাই আমাকে বলেও নি, পেঁয়াজ কেটে রেখে দিয়েছে, আমাকে জানায়নি, ঠিক আছে? আমাকে ভোরবেলা জিজ্ঞেস করেছিল যে পেঁয়াজ কি কাটবো, পেঁয়াজ রসুন? আমি বলেছি যে কাটতে হবে না, তুমি রেখে দাও। শোনেনি, এবার কেটে দিয়েছে। এবার আমাকে তো জানাবে যে আমি পেঁয়াজটা কেটেছি, আমাকে জানায়নি। এবার তোমাদের দাদাভাই গেল হচ্ছে মানে স্নানে গেছে, তোমাদের দাদাভাই স্নানে গেছে, এদিকে আমি মানে পেঁয়াজ কেটে নিয়েছি আবার। যাই হোক, অনেকটা পেঁয়াজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। পেঁয়াজ আমার লাগতো না। তারপরে হচ্ছে আমি লোটে মাছটা খুব ভালো খাই। তো ব্যাপারটা কি হয়েছে, তোমাদের দাদাভাই কোনো মাছ খেতে চায় না, মানে কি সমস্যায় যে পড়লাম তোমাদের দাদাভাইকে নিয়ে, মানে কোনো মাছ খেতে চায় না, কিছু খেতে চায় না, খালি সবজি ভাত খাবে। বলো, সবজি ভাত কি সবসময়ের জন্য ভালো লাগে? মানে আমি না মাছ খেতে খুব ভালোবাসি, ঠিক আছে? মাছ না হোক, মাছের ঝোলটা হোক, আমি ভাতটা খেয়ে নেবো, কিন্তু আমি মাছ ছাড়া সবজি ভাতটা খুব একটা পছন্দ করি না। আর হবে না কেন, সবজি ভাতও হবে, মাছও হবে, সব হবে আর কি। একটা সবজি থাকলো, একটা মাছ থাকলো, ঠিক আছে। তোমাদের দাদাভাই একদম মাছ খেতে চায় না, সেই জন্য মানে এত রান্না তো করাও সম্ভব না, ঠিক আছে? বাচ্চাকে নিয়ে মনে হয় একরকম একটা রান্না করলাম, ঠিক আছে, হয়ে যায়, একটা করলাম বা দুটো করলাম, হয়ে যায়। কিন্তু মানে এতগুলো রান্না তো করা যায় না, না সবজি দু রকমের করতে হবে। তোমাদের দাদাভাই তো সবজি একরকম দিয়ে খেতে পারবে না, দেওয়াও যায় না, সেখানে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো সবজি দিতে হবে। আর আমি যদি মাছ করি তাহলে হয়ে গেল তিনটে। তো তিনটে আইটেম রান্না করা আমার পক্ষে তো সম্ভব না, তার জন্য আমিও মাছটা খেতে পারি না। মাছ কিন্তু আমাদের স্টকে সবসময় থাকে। তো এই লোটে মাছটা দেখে তোমরা বুঝতে পারছো এটা ফ্রিজে ছিল, ঠিক আছে? এটা কিন্তু অনেকটা লোটে মাছ। লোটে মাছটা একটু ঝরাতে দেবো জলটা, সেই জন্য আর কি। হ্যাঁ, কি বলতো, মাছটা সেরকম খাওয়া হয়ে ওঠে না, মাছ এরকম জমেই থাকে। আর আমারও না তখন মনে হয় না যে মাছ, তোমাদের দাদাভাই বলে তুমি রান্না করে খেয়ে নিও, মাছগুলো আনি তো তোমার জন্যই, কিন্তু বলো একার জন্য মাছ করতে ইচ্ছে করে? মাছ কেন, কোনো কিছু রান্নাই করতে ইচ্ছে করে না একার জন্য। ভাত ফুটিয়ে যে খাবো, মানে কিরকম লাগে একটা একার জন্য খেতে। তো যাই হোক, আজকে আমি একা একা মাছ মানে রান্না করবো, মানে একার জন্য আর কি। তো লোটে মাছটা অনেকদিন ধরে রয়েছে, তোমাদের দাদাভাই বারবার চলে আসছে। তো তোমাদের দাদাভাই মাছ তো খায় না, তো লোটে মাছ তো ভাজা ছাড়া খায় না, তো ভেবেছিলাম ভাজা করবো, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে পেঁয়াজ রসুন কাটতে হবে না, পেঁয়াজ রসুন কেটে দিয়েছে। তো এখন করবো মাছের ঝাল, মানে ওই যে সর্ষে বাটা দিয়ে যেটা খায় না, ধনে পাতা লাস্টে দেয়, ভীষণ ভালো লাগে। তো ওটা আমরা মানে খুব খাই, বাপের বাড়িতে খুব খাই। তো এখানে আমার তো হয়ে ওঠে না করা, আজকে একা একা করবো দেখি। আর না চলো এটা রান্না করে নিই, রান্না করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমাকে পুচকুকেও দেখতে হবে, বুঝতেই তো পারছো পুচকু ওখানে রয়েছে, বারবার ক্যামেরাটা ধরে ধরে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো ওর আবার একটা ঘুমের সময় আছে 11টা 11:30 নাগাদ, ঠিক আছে? চলো তাহলে আমি রান্নাটা করে ফেলি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি না, এই দেখো, আমি না মাছ বের করি, ঠিক আছে, আমার খুব ভয় করে। এই মা, শিং মাছ, ও, কি করবো কি করবো, ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে। আমি খুব ভয় পাই শিং মাছের, বুঝতে পারছো তো কাটা কি। এই মাছগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে নিয়ে এসছে। পাপা আসিস না পাপা, এই দেখো চলে এসছে, দেখো এদিকে যা, এদিকে যা, মাছের সব জল তোর গায়ে যাবে, যা। তো এই মাছ আমি এর জন্য না ওকে খাওয়াবো কি আমার ভয় করে। তোমাদের দাদাভাই যদি করে দিয়ে যায় ঠিক আছে, তবু আমি একা একা করি, অসুবিধা তো হয় একটুখানি, আমি কিন্তু একাই বের করি, কিভাবে খাওয়াবো বলো। এই উঠেছে উঠেছে, যা। ও মা, কই উঠেছে, কই, কইটা খেতে চায় না, কইটা খাওয়াবো না, শিং মাছটা খাওয়াবো। এই উঠেছে উঠেছে উঠেছে, বাবা ভয় লাগে। আবার পড়ে গেছে, কি করবো কি করবো, সিং উঠে সিং উঠে। আমার সাথে লুকোচুরি খেলছে, দেখতে পাচ্ছ? এই, এই, খালি কইটাই উঠে যাচ্ছে। উফ, জালে ধরা পড় রে, ধরা পড়, জালে আর ধরা পড়ছে না, দেখতে পাচ্ছ? এই কতবার উঠছে, কতবার পড়ে যাচ্ছে। এই উঠেছে উঠেছে উঠেছে, মা জয়। দাঁড়াও, জালে ধরা পড়েছে শিং মাছ, একে আগে ব্যবস্থা করি। পেরেছি পেরেছি বন্ধুরা, এই দেখো এখন এটাকে থেতো করবো মাথাটা, এখন এটার ব্যবস্থা হবে। চলো, দেখতেই পাচ্ছ পুরো জ্যান্ত কিন্তু লাফাচ্ছিল, অনেক কষ্টে ধরেছি। চলো এটার ব্যবস্থাটা করে নিই। দিয়েছি শেষ করে, মেরে ফেললাম। খুব বাড়াবাড়ি করছিল তাই নিজের হাতেই মেরে ফেললাম। কেন আমার পুচকুকে আজকে শিং মাছ দিয়ে ভাত খাবো। শিং মাছটাও খুব টেস্ট পায়, আর কই মাছটা কিন্তু খেতেই চায় না, বমি বমি করে দেয়, মানে ওক দেয় আর কি। তো সেই কারণে আর কই মাছটা খাওয়াবো না, আর আনবোই না, আর শিং মাছই নিয়ে আসবো যখনই নিয়ে আসবো, শিং মাছটাও টেস্ট পায়। চলো পুচকুকে অনেকক্ষণ ওই ওখানে বসিয়ে রেখেছিলাম ওয়ার্কারে, তো ও হিসু করে দিয়েছে, টয়লেট করে দিয়েছে, আর সেই জন্য এখন ওকে নিয়ে নিয়েই রান্না করবো, কারণ আজকে ওকে ড্রাইপার পরাবোই না, এখন স্নান করানো পর্যন্ত পরাবো না, তো ওর ঘুমের সময় হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে স্নান করাবো, ওকে তেল মালিশ করবো, অনেক কাজ। তো আবার চলে এলাম তোমাদের দেখাতে, ফাইনালি সব ফাইনাল দেখাচ্ছি। চলো আজকে প্রথমত রান্না হয়েছে শিম আলু বেগুনের বটি তোমাদের দেখিয়েছি, আর কিন্তু হয়েছে যে লোটে মাছের ঝাল। এবার এদিকে যা, এদিকে যা, এদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। তো আর হয়েছে কিন্তু লোটে মাছের ঝাল, ঠিক আছে, এটা হয়েছে। আর শিম আলু বেগুনের বটিটা হয়েছে তার কারণ হচ্ছে মানে আজকে রাতে তোমাদের দাদাভাই রুটি খাবে জাস্ট, আর কিছুই খাবে না। আর মাছটা পুরো ফাইনালি আমারই খেতে হবে। তো এখানে খুব একটা মাছ রান্না করার পরে মনে হচ্ছে না খুব একটা বেশি হবে, দুবেলা আমার হয়ে যাবে। আমি রাতে রুটি খাই না, ভাতই খাই। চলো আর পুচকুর জন্য খাবার রেডি করে নিচ্ছি, সেটা দেখাই।
পুচকুর জন্য কিন্তু এখানে আমি দিয়েছি পেঁপে দিয়েছি, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, আর মুসুর ডাল দিয়েছি, আর হচ্ছে রাইস তো দিয়েছি, আর হচ্ছে শিং মাছটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমি একটু জাস্ট ছিটে আর কি লবণ দিয়েছি, লবণ দিতে নেই, জাস্ট স্বাদের জন্য আমি কিন্তু লবণ দিয়েছি। আর এখানে দেখো 12টা বাজতে যায়, আমি এখানে জাস্ট এখন সে বাটার টোস্ট করলাম, তো এটা আমি এখন টিফিনে খাচ্ছি, ঠিক আছে। তো চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।